Mathfinder YouTube channel সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করলাম সাদৃশ্য পদ কাকে বলে এবং সাদৃশ্য পদের বৈশিষ্ট্যগুলি কী কী, এই নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করলাম।
সদৃশ্য পদ বা Like terms কাকে বলে? সদৃশ্য পদ বলতে বোঝায় এমন বীজগণিতীয় পদ যেখানে চলকগুলো এবং তাদের ঘাত একই থাকে, শুধুমাত্র সাংখ্যিক সহগ ভিন্ন হতে পারে। উদাহরণ যেমন দেখি, এখানে নিয়েছি 2x, 4x এবং -5x হলো সদৃশ্য পদ, কারণ এদের চলক হলো x এবং ঘাত একই, যার মান হচ্ছে 1। কিন্তু সাংখ্যিক সহগ যেগুলো আমরা 2x, যেমন দেখো এই যে এখানে আছে, দেখো 2x এর সহগ কত 2 a 2, 4x এর সহগ কত 4, আর দেখো -5x এর কত -5। এ দেখো এদের চলকগুলো একই x x x, কিন্তু দেখো মানগুলো সাংখ্যিক সহগগুলো আলাদা, 2 4 -5। বৈশিষ্ট্য কি কি বৈশিষ্ট্য? না, সদৃশ্য পদের চলকগুলো একই হতে হবে। 2 নম্বর বৈশিষ্ট্য কি? সদৃশ্য পদের ঘাত একই হতে পারে। 3 নম্বর বৈশিষ্ট্য কি? সদৃশ্য পদের সাংখ্যিক সহগগুলি ভিন্ন হতে পারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।